হয়তো আমি বিএনপিতে যোগ দিতে পারি যদি রাজনীতি।
জয়ের পরেই পল্টি নিলেন সেই জুমা। শিবিরের প্যানেল থেকে ডাকসু জয় করে ঘোষণা দিলেন বিএনপিতে যোগ দেবার। এখন টিভির একটি টকশোতে জুমা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতে যোগদান এবং ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে তার মতামত প্রকাশ করেছেন। জুমা ছাত্রী সংস্থায় যোগদানের সম্ভাবনাকে খুবই কম বলে উল্লেখ করেন। তিনি জানান যে এক বছর আগেও তিনি শিবিরের প্রচারণায় বিষয়ে উদ্বিগ্ন ছিলেন এবং তাদের পছন্দ করতেন না, তবুও জয়ের জন্য শিবিরের প্যানেলে যোগ দেন। যোগ দেবার পর যদিও শিবির সম্পর্কে ধারণা বদলেছে, তবুও ভবিষ্যতে তাদের সাথে রাজনীতি করার ইচ্ছে নেই। এর কারণ হিসাবে জামায়াত শিবিরের নানান নিয়মকানুনের কথা বলেন। তিনি বলেন, এত কিছু হয়তো তার পক্ষে মেনে চলা সম্ভব নয়। জুমা স্বীকার করেন যে যদি তিনি রাজনীতি করতে চান তবে তিনি বিএনপিতে যোগ দিতে পারেন। তিনি আরও বলেন যে যদি তিনি আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের আরও বেশি সুযোগ পান তাহলে তিনি সেখানেও যেতে পারেন। তার ছাত্রত্ব শেষ হওয়ার উপক্রম হওয়ায় তিনি হল সিট ধরে রাখা বা অন্যদের সুযোগ বন্ধ করার মতো কাজ করতে চান না। পরিশেষে তিনি জানান যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশপন্থী যে কোনো দলের সাথে জোটবদ্ধ হওয়ার সুযোগ তার জন্য সবসময় খোলা থাকবে। এখানে জুমা স্পষ্টতই উল্লেখ করেছেন যে রাজনীতি করতে চাইলে তিনি বিএনপিতে যোগ দিতে পারেন, তবে পরবর্তীতে যদি আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের কাছ থেকে আরও ভালো বা বেশি স্পেস পান তাহলে তিনি সেখানেও যেতে প্রস্তুত। এটি তার একটি বাস্তববাদী এবং সুযোগ সন্ধানী অবস্থানকে নির্দেশ করে, যেখানে তিনি সুযোগ এবং প্রভাব বিস্তারের ক্ষেত্রকে গুরুত্ব দিচ্ছেন। তিনি দ্রুত তার স্নাতক শেষ করতে চান এবং বেশিদিন ছাত্রত্ব বা হলের সিট ধরে রাখতে চান না। এটি ইঙ্গিত দেয় যে তার রাজনৈতিক আকাঙ্ক্ষা কেবল ছাত্র রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তিনি মূলধারার রাজনীতিতে প্রবেশ করতে ইচ্ছুক। আওয়ামী লীগ ছাড়া অন্য যে কোনো বাংলাদেশপন্থী দলের সাথে যুক্ত হওয়ার কথা বলে তিনি তার রাজনৈতিক নমনীয়তা এবং একটি নির্দিষ্ট দলের প্রতি অন্ধ আনুগত্যের অভাব প্রদর্শন করেছেন। এটি তাকে ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতিতে বিভিন্ন জোট বা প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ দিতে পারে। শিবির সম্পর্কে তার পূর্বের অসন্তোষ এবং জামায়াতের কাঠামোর মধ্যে নিজেকে মানিয়ে নিতে না পারার বিষয়ে তার প্রশ্ন তার রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ব্যক্তিগত বিশ্বাস এবং স্বাচ্ছন্দ্যকে গুরুত্ব দেওয়ার ইঙ্গিত দেয়। সামগ্রিকভাবে তার এই সিদ্ধান্তকে তার ভবিষ্যৎ রাজনৈতিক কর্মজীবনের জন্য একটি উন্মুক্ত এবং কৌশলগত পদক্ষেপ হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে, যা ব্যক্তিগত সুযোগ এবং বৃহত্তর রাজনৈতিক উদ্দেশ্য পূরণের দিকে মনোনিবেশ করে। এর আগে জয়ের পর ফাতিমা তাসনিম জুমা একটি জোরালো বিবৃতি জারি করে নিজেকে ইনকিলাবের জুমা হিসেবে ঘোষণা করেন এবং একজন নির্লিপ্ত পর্যবেক্ষক থেকে নিপীড়িতদের জন্য সক্রিয় কণ্ঠস্বরে তার রাজনৈতিক যাত্রার রূপরেখা দেন। তার এই ঘোষণা অভিজাতদের শোষণকে চ্যালেঞ্জ করা এবং সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করার প্রতি তার অঙ্গীকারের ওপর জোর দেয়। জুমা দৃঢ়ভাবে বলেন যে তিনি ইনকিলাবের কাছ থেকে সত্য ও সাহসের মূল্যবোধ পেয়েছেন।
এবং তার রাজনৈতিক প্রচেষ্টার অনুশীলনী সিদ্ধি বলে উল্লেখ করেন। তিনি জুলাই মাসের কাছাকাছি সময়ে তার অংশগ্রহণে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের কথা স্মরণ করেন, যেখানে তিনি একজন রাজনৈতিক সচেতন কিন্তু নির্লিপ্ত ব্যক্তি থেকে একজন সক্রিয় অংশগ্রহণকারীতে পরিণত হন। এই সময় বিক্ষোভকারীদের রাজনৈতিক পরিবর্তনের আশার মধ্যে জুমা তৎকালীন ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে ছাত্রদলের সাথে নিজেকে যুক্ত করার সিদ্ধান্ত নেন। তিনি বলেন যে ইনকিলাব মঞ্চ তার জন্য কালটাবাল ফ্যাসিবাদ উন্মোচন করার মাধ্যম হয়ে ওঠে, যা তিনি হাসিনার পতন বলে অভিহিত করেন। সেই সময় ছাত্রদল কিছুটা প্রভাব অর্জন করে। তার 2 বছরের রাজনৈতিক যাত্রার প্রতিফলন ঘটিয়ে জুমা উল্লেখ করেন যে তিনি কোনো আনুষ্ঠানিক দলীয় কাঠামো ছাড়াই তার সম্পৃক্ততা শুরু করেছিলেন এবং সফলভাবে স্থল অর্জন বা সমর্থন সংগ্রহ করেছেন। তিনি ইনকিলাব, তার পরিবার, ওসমান ভাবি এবং ওয়াহিদুল হাদি এই কয়েকজন ব্যক্তির প্রতি তাদের অবিচল আস্থা ও সমর্থনের জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বন্ধুরা, জুমার এভাবে শিবির থেকে জিতে বিএনপিতে যোগদানের ইচ্ছেকে আপনারা কিভাবে দেখছেন? এটা কি এক ধরনের পল্টিবাজি নয়? মাত্রই বিজয়ী হবার পর তিনি এভাবে না বলে প্রশ্নটা এড়িয়ে যেতে পারতেন কিনা জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।